অনেক মূল্যবান একটা প্রশ্ন করার জন্য এবং আপনারা সময় দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি ম্যানেজমেন্ট অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং উদযাপন কমিটির পক্ষ থেকে। আসলে বেসিক্যালি আমরা আজকে থেকে প্রায় হচ্ছিল আমরা যেন এক যুগ পূর্তি উপলক্ষ পালন করি দুই হাজার চোদ্দ সালে, এর পরবর্তীতে আমরা ডিক্লেয়ার দিই দুই হাজার তেইশ সালে। এটা বিভিন্ন কারণে আমাদের পঁচিশ সালে এক রজত জয়ন্তী আয়োজন করি আমরা। আপনারা সবাই জানেন যে আজকে প্রায় এক মাস ধরে আমাদের উদযাপন কর্মকাণ্ডটা চলে এবং বৃন্দাবন সরকারি কলেজে ইতিহাসে এই প্রথম এত বৃহৎ পরিসরে একটা আয়োজন করা একটা ডিপার্টমেন্ট, এটা সম্পূর্ণভাবে সফল হয়েছে একমাত্র ডিপার্টমেন্টের সকল ছাত্রছাত্রীদের আন্তরিকতা এবং অ্যালামনাই অ্যাসোসিয়েশন, প্রবাসী শাখা সহ উপকমিটিতে যারা যারা দায়িত্ব আছে, রানিং স্টুডেন্টরা স্বতঃস্ফূর্তভাবে সবাই কাজ করেছে বিধায় আজকে আমরা এই সফলতা একবারে দ্বার প্রান্তে এসেছি। এবং আপনারা জানেন যে আমাদের আজকে একটা কনসার্ট আছে দেশে, এই আছে জালাল স্টেডিয়ামে, সেখানেও কিন্তু দেশবরেণ্য শিল্পী লালন ব্যান্ড গান গাবে, পাশাপাশি হচ্ছে হলো আমাদের আশিক গান গাবে, বাদন গান গাবে এবং অর্পা সেও গান গাবে এবং স্থানীয় অনেক শিল্পীরা গান গাচ্ছে। তো আপনাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে কিভাবে আমাদের এই সফলতাটা অর্জন করেছে। বেসিক্যালি হচ্ছে হলো আমাদের মধ্যে একটা সেতু বন্ধন আছে এবং আমাদের ম্যাগাজিনের নামটা হচ্ছে সেতু বন্ধন, প্রজন্মের সেতু বন্ধন, যেটা আমরা প্রজন্ম ধরে আমাদের কিন্তু এই বন্ধনটা রয়েছে। শুধুমাত্র যে একটা অকেশনকে কেন্দ্র করে যে আমরা একত্রিত হয়েছে তা না, কিন্তু আমরা কিন্তু বিভিন্ন ধরনের অকেশন আছে, আমরা বিভিন্ন চড়ুইপাতি বলছি, আমাদের সামাজিক কর্মকাণ্ড আছে, ব্লাড সোসাইটি ক্লাব আছে, আমরা করোনার সময় আমাদের এই সংগঠন থেকে আমরা কাজ করেছি, বিভিন্ন সময় বিভিন্ন কাজ করার কারণে আমরা কিন্তু একজনের সাথে পারস্পরিক যে ম্যানেজমেন্টে যারা আছে তাদের সাথে কিন্তু আমরা একটা সেতু বন্ধনের মধ্যে রয়েছি। এবং আমাদের যারা প্রাক্তন শিক্ষকরা রয়েছে তারা আমাদের গাইডলাইন দেয়, আমাদের উপদেষ্টা কমিটি যারা যারা আছে তারা গাইডলাইন দেয়, যার কারণে আমাদের এই কার্যক্রমটা ত্বরান্বিত হয়েছে এবং আমরা সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে কিন্তু আমরা এই ধারাবাহিকতাটা কন্টিনিউ করব। আমাদের প্রায় হচ্ছে প্রতি বছরে, আপনারা জানেন যে প্রতি বছর কিন্তু আগে ছিল হলো একশো বিশটা করে সিট ছিল, এখন এটা উন্নত করে দুইশো হয়েছে। তো পঁচিশ বছরের হিসাব করলে তো আপনি দেখবেন প্রায় তিন চার হাজার স্টুডেন্ট আমাদের রানিং রয়েছে। এর মধ্যে আমাদের রেজিস্ট্রেশন প্রায় দেড় হাজারের মতো রেজিস্ট্রেশন করেছে প্রাক্তন শিক্ষকরা ইয়াতে আছে। আমাদের এই গ্যাদারিংটা আমাদের বেসিক্যালি হচ্ছে হলো প্রাক্তন যে অ্যালামনি অ্যাসোসিয়েশনটা তারা উদ্যোগ নিয়েছে, কিন্তু বেসিক্যালি তারা উদ্যোগ নিয়ে আমরা সবাই এক জায়গার মধ্যে ছিলাম, এরই ধারাবাহিকতায় কিন্তু এই কার্যক্রমগুলি ত্বরান্বিত হয়েছে। রান্নার বেসিক্যালি হচ্ছে হলো একটা হার্ড কোশ্চেন করেছেন। আমরা আমাদের যারা যারা রেজিস্ট্রেশন হোল্ডার আছে, পাশাপাশি অতিথিরা আছে, আমরা সকালবেলা তাদের জন্য নাস্তার ব্যবস্থা করেছি। আমাদের মনে করেন যে আচারি খিচুড়ি, তারপরে এইটা আয়োজন ছিল, দুপুরবেলা কাচ্চি বিরিয়ানি আছে, পাশাপাশি বিকালবেলা হচ্ছে হলো আমাদের যারা যারা আছে, অতিথিরা আছে, তাদের জন্য আমরা স্ন্যাক্স স্যান্ডউইচের ব্যবস্থা করেছি, কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করেছি। মানে আমাদের পুরো প্রি প্ল্যান ম্যানেজমেন্ট মানে হচ্ছে একটা প্ল্যানিং থাকে। আমাদের পুরো প্ল্যানিংটা আমাদের সবাই আন্তরিকভাবে ফান্ডিং করেছে এবং এই ফান্ডিং এর মাধ্যমে কিন্তু একটা ভালো প্রোগ্রাম করা সম্ভব হয়েছে। আমাদের দেশে প্রবাসী কিন্তু অলমোস্ট অনেক ম্যানেজমেন্টের স্টুডেন্টরা এস্টাবলিশ পজিশন আছে এবং দেশে যারা আছে তারাও কিন্তু এস্টাবলিশ পজিশন আছে। আপনার এই যে মনে করেন যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে রজত জয়ন্তী একটা টি শার্ট পরছে, এইটাও কিন্তু ম্যানেজমেন্টে একটা গার্মেন্টস ফ্যাক্টরি ওনার, সে কিন্তু পুরো টি শার্টটা কিন্তু স্পন্সরশিপ করেছে। যেমন পার্ট পার্ট যারাই আছে, বিভিন্ন কর্পোরেট শাখা আছে, তারা কিন্তু স্পন্সরশিপ করে আমাদের প্রোগ্রামটাকে সুন্দর করার জন্য, ত্বরান্বিত করার জন্য তারা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছে। না, আমি আসলে আপনারা জানেন আমার পরিচয় একটা জানেন, আমার এই অ্যালামনি অ্যাসোসিয়েশনে আছি আমি। আমি অ্যালামনি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাকালীন সময় সেক্রেটারি ছিলাম, পাশাপাশি আহ ইয়াতে ছিলাম, এটা নাম কি, মানে আমি সামাজিক কাজ করি, পছন্দ করি এবং আমি রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি টোয়েন্টি ফোর আওয়ার্সই রাজনীতির সাথে ব্যস্ততা থাকি। তো আমাদের আসলে যারা রাজনীতি করি তাদের আসলে এই সময়টা উদ্ধার হয় না। আমরা যখন মানুষের সাথে কাজ যখন করি তখন ফুল টাইম মানুষের সাথে বিজি থাকে। আপনি দেখছেন লাস্ট একটা মাস আমার টোটালি কর্মব্যস্ততা গেছে এই অকেশনটা নিয়ে। এবং আপনি জানেন সামনের দিনে আমাদের মনোগঞ্জের ত্রয়োদশ নির্বাচন আছে, এইটা নিয়ে আমি ব্যস্ত হয়ে যাবো। তো আমি ব্যস্ততা থাকতে পছন্দ করি, তো এই সুযোগটা আর কেউ পাওয়া হয় না। আমি আমার মতো করে চলতে পছন্দ করি। আর আমার যদি বলেন যে আমার রিলেশনের কথা বলেন, আমার রিলেশন আমার পলিটিক্সের সাথে। আমি জাতীয়তাবাদের আদর্শের লোক, আমি আমার দলকে অনেক বেশি ভালোবাসি, আমার মাকে বেশি ভালোবাসি, আমার ফ্যামিলিকে বেশি ভালোবাসি। আমার সেশন ছিল হলো চার পাঁচ সেশন, ব্যাচে ছিল একশো বিশ জন।